উচ্চ কণ্ঠে বলেন ইয়া ওলি আল্লাহ। বাজানো হে আমার বল্লা এলাকার ভাই বাবারা, জবানের মালিক আমার আল্লাহ। পর্দার অন্তরালের মধ্যে বৈশা বৈশা আমার মা বোনেরা বয়ান শ্রবণ করতেছে। আমি আমার মা বোনদের কাছে আবদার করব গো আমার মা বোনেরা, যেহেতু জবানের মালিক আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া আল্লাহ তাআলার কোরআন যদি আমরা তেলাওয়াত করি, আমার আল্লাহ তাআলা আমাদেরকে একটা না দুইটা না, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে 10 10টা নিয়ামত প্রদান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর প্রখ্যাত হাদিস বিশারদ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেন না আমার আল্লাহ তাআলা কেমন 10টা নিয়ামত প্রদান করবে? নবী আমার বলে, আমার আল্লাহ তাআলা বান্দার হায়াত বাড়াইয়া দেয় নেক আমল নেক দোয়ার কারণে। 2 নাম্বার, আমার আল্লাহ ওই বান্দার রিজিক বাড়াইয়া দেয়। 3 নাম্বার, ওই বান্দার অভাব অনটন দূর কইরা দেয়। 4 নাম্বার, ওই বান্দা কোনো বিপদে থাকলে উদ্ধার কইরা দেয়। 5 নাম্বার, ওই বান্দা যদি কঠিন কোনো বিমারে আক্রান্ত থাকে, আমার আল্লাহ ওই রোগ বিমার থেকে তারা শেফা দান কইরা দেয়। শুধু তাই নয় রে মুসলমান, আমার আল্লাহর কোন বান্দা যখন দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আমার আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল থাকে, বান্দাটা ইমানদার এবং মুসলে সলিহিন হয়, ওই বান্দাটারে আমার আল্লাহ ইমানের সাথে মরণ দান করে। হবিগঞ্জের বল্লা এলাকার কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানাতে প্রস্রাব করে পায়খানা করে দেয়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে যায়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া দেয়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখটি উল্টে নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়। এটা তো ইমানি মরণ না। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইমানদারের মরণ কেমন? আমার নবীর হাদিসে মুবারাকা পড়া দেখলাম, নবী আমার কয়, কোন ইমানদারের ইন্তেকালের সময় আমার আল্লাহ তাআলা যখন আজরাইল পাঠায়, আজরাইল ইমানদারের দেহের মধ্যে একবার দুইবার না, চার চারবার হামলা করে রুহু নেওয়ার জন্য, কিন্তু আজরাইল রে বাধা দেয়া দেয় দুইটা ফেরেশতা। নবী গো, কোন দুইটা ফেরেশতা বাধা দেয় জানতে চায়। আমার নবী কয়, উম্মত, যখন ইমানদার বান্দার বুকটার ভিতরে আজরাইলে ধরে, আজরাইলে থাবা দেওয়ার সময় দুইটা ফেরেশতা ইমানদারের সামনে বাধা হইয়া দাঁড়ায়া যায়। ডাক দিয়া কয়, এ আজরাইল, ইমানদার বান্দার রুহুটা নিতে পারবা না। বলে কেন কেন? বলে ইমানদারের বুকের মধ্যে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা আছে। জোরে কোন সুবহান।
ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে বেতা, চিরদিন তুই থাকবি না ভুবনে কন্যা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, বলেন দিবে তোরে দোজকের আগুনে নিরঞ্জনে, পড়বে তোরে দোজকের আগুনে। গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে বেতা, চিরদিন তুই থাকবি না ভুবনে কন্যা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, পড়বে তোরে দোজকের আগুনে, বলেন দিবে তোরে দোজক নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে। ও তোমার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে বাজানে রে, কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখবা না নয়নে বাজানে, ছোট অক্ষর দেখবা না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, বলেন ফুটবে তোরে দোজক নিরঞ্জনে, দিবে তোরে দোজক বাজানো। তাহলে আপনারা বলেন, আজরাইলের কঠিন থাবা থাইকা বাঁচার জন্য আমরা সবাই দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আল্লাহ নবীর প্রেম মোহাব্বত নিয়ে থাকার দরকার আছে না নাই? আমার নবী কই উম্মত, এবার আজরাইল আইসা একটা বান্দার সবচাইতে আকর্ষণীয় জায়গা, ওই বান্দাটার মুখটার মধ্যে হামলা চালাইবো। মুখটার ভিতরে যখন হামলা দিব, ওই সময় বান্দার কপালের মধ্যে থাইকা দুইটা ফেরেশতা বান্দার এমন ভাবে বাধা দিব, দুইটা ফেরেশতা আজরাইল এমন ভাবে বাধা দিব। ফেরেশতারা ডাক দিয়া বলবে, রে আজরাইল, এই বান্দার রূহ তো কপাল দিয়া বের করা যাবে না। বলে কেন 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 বের করা যাবে না? বলে বান্দা এই কপাল দিয়া আমার আল্লাহর সেজদা দিছে, আমার আল্লাহর বরত্ব প্রকাশ করছে, আমার আল্লাহর প্রশংসা করছে, এই জন্য আমার আল্লাহ তাআলার ওই বান্দাটার কপাল দিয়া রুহু নেওয়া যাবে না। চিন্তা করছেন নিরে বললার বাবারা, আমার আল্লাহ তাআলার বান্দা যদি এই কপাল দিয়া সেজদা দেয়, হুজুর ফজরের নামাজ যারা পড়ে, জোহরের নামাজ যারা পড়ে, আসরের নামাজ যারা পড়ে, মাগরিবের নামাজ, এশার নামাজ যারা আদায় করে, তাদের ভাগ্যটা ঠিক এমন ভাগ্য হইয়া যায় বরে বাবারা। এই যে ঠান্ডা কাল আসে, শীতের দিনে যে মসজিদের ভিতরে যাইবা, ঠান্ডা পানিটা দিয়া ওযু বানাইয়া আল্লাহর সেজদা দিবা, লাভটা কি হইব জানো? আল্লাহর নবীর হাদিসে মুবারাকা যাচাই বাছাই করে দেখা গেল, কোন মানুষ যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, আমার আল্লাহ তার চেহারার নূর বাড়াইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। জোহরের নামাজ যদি কোনো মানুষ আদায় করে, জোহরের নামাজ, ওই বান্দাটারে আমার আল্লাহ তাআলা কোনোদিন অভাব অনটন দেয় না। আসরের নামাজ কেউ যদি জামাতের সাথে আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার শরীরের শক্তি বাড়াইয়া দেয়। বয়স এখনো 40 হয় নাই, 30 হয় নাই, রাস্তা দিয়ে হাঁটতে গেলে বাতাসের সাথে পড়া যায়। খবর লইয়া দেখো এটা নামাজ পড়ে না। আর চাইয়া দেখো 80-90 বছর বয়স হইয়া গেছে, গাছের জুইন্ডা মাথায় লইয়া ফাতের থেকে বন্দের থেকে হাইতে হাইতে রাস্তায় আসে। আপনারা বলেন এমন সোজা মার্কা মুরব্বীরও সমাজে আছে না নাই? তাইলে আসরের নামাজ যারা পড়ে, আসরের নামাজের সেজদা যারা দিবে, ওই মানুষগুলারে আল্লাহ তাআলা শরীরে শক্তি বাড়াইয়া দিবে। আর মাগরিবের নামাজ যদি কেউ সাইরা দেয়, ওই ব্যক্তির সন্তান সন্ততি দিয়া কোনো কাজে আসে না। মাগরিবের নামাজ যারা পড়বে তাদের সন্তান সন্ততি উন্নতি লাভ করবে, এই সন্তান দিয়া বাপ মার অনেক লাভ হবে। আর এশারের নামাজ যারা আদায় করবে, ওই বান্দাটা এশারের নামাজ আদায় করার কারণে সারা রাত্র তার আরামের ঘুম হবে। পরের দিন সকাল হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের দুইজন ফেরেশতা তার আমলনামার মধ্যে নফল ইবাদতের সওয়াব লিখতে থাকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে একটা বান্দার কপাল দিয়া রুহু নেওয়ার সময় আজরাইলকে বাধা দিবে, রে আজরাইল, এই বান্দার কপাল দিয়া রুহু নেওয়া যাবে না, কারণ বান্দার কপাল দিয়া আমার আল্লাহর সেজদা দিছি। এবার বান্দার ডান দিক দিয়া ডান উরুর মধ্যে ডান হাতের দিক দিয়া যখন হামলা করবে, বান্দার ডান দিক দিয়া আওয়াজ দিবে, রে আজরাইল, বান্দার ডান দিক দিয়া তো তার রুহু কবজ করা যাবে না। বলে কারণ কি? বলে বান্দার ডান দিক দিয়া আমরা তার পিতা মাতার খেদমত বাধা হইয়া দাঁড়ায়া গেলাম, বান্দার ডান দিক দিয়া রুহু নিতে পারবা না। বলে এবার কি করব? বান্দার বাম দিক দিয়া হামলা করবে, বাম দিক দিয়ে রুহু নিতে পারবে না, বাম দিক দিয়া বাধা দিব রে আজরাইল, বাম দিক দিয়া রুহু নিও না রে, কারণ বাম দিক দিয়া এই বান্দার দান এবং সদকাগুলা আমরা বাধা হইয়া দাঁড়াইয়া গেলাম, এই বান্দার রুহু বাম দিক দিয়া নিতে পারবো না। জানতে চাই বুল্লার বাবা, ও বুল্লার যুব সমাজ, এই বুল্লা এলাকার আশেপাশে এলাকার মেহমানেরা, আপনারা জানেননি রে, আজরাইল যদি চার জায়গায় হামলা দেওয়ার পর ওই আজরাইল রে ফিরিয়ে দেওয়া হয়, তো আজরাইল রুহুটা নিব কেমনে? আমার আল্লাহ বলবে রে আজরাইল, এই বান্দার রুহু এমনে নিবা না, বান্দা ইন্তেকালের আগে কালেমা শরীফ পড়বে, বান্দার জবান দিয়া বাতাস বের হবে, ওই বাতাসের সাথে বান্দার রুহুটা কবজ করবা। ছোট বাচ্চা কান্না করলে তার মা তার মুখের মধ্যে দুগ্ধ দিয়া মাথায় হাত বুলিয়ে দিলে ওই বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ইমানদার বান্দা, আল্লাহর কোরআন তেলাওয়াতকারী বান্দা, মুমিন বান্দা, মুসলিম বান্দা এমন ঘুমায়া যাবে মরণের কষ্ট টের পাবে না। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি,
আমি জানিলাম না গো আল্লাহ মরণের।
কতদিন বাকি?
আপনার কি কষ্ট হইতেছে? আমি আস্তাগফিরুল্লাহ, আপনি আমার ওস্তাদের মতো। আপনারা শোনেন, আমি দুই একটা গজল গামু, কারণ আপনারা আজকে এমন একজন আলেমকে দাওয়াত দিয়েছেন তিনি আপনাদের সামনে কথা বললে আপনাদের কলিজা ঠান্ডা হবে। এবং এলেমওয়ালা, এবং শুধু এলেম না, এলেম শিখানেওয়ালা আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি আমার পরপর মূল্যবান তকরির করবেন, আপনারা শুনবেন ধৈর্যের সাথে। এজন্য আমি গজল গাই, আপনারা মোটামুটি গরম যেটা লাগে আমি গজল গাইয়া মনটাও শান্তি করি, কলিজাটা শান্তি করি, আত্মার খোরাকও দেই।
জি জি,
এরপর হুজুর আপনাদেরকে নিয়ে মূল্যবান তকরির করবেন। তবে আমার একটা সাবজেক্ট দিছে, আমার দিছে যতটুক দিছে আলহামদুলিল্লাহ।
আপনার পরে দিতে আছেন, আমি দিছি তাই না আগে।
তবে আমি যদি জানতাম এই টাইমে আমার মাইকটা দিব, তাহলে আমার আরেকটা মাহফিল আমি শেষ করতে পারলাম হইলে। তবে এরা আমার মহব্বতের মানুষ, রুবেল ভাই, হ্যাঁ, তারপরে এই যে আমার দুঃখু ভাই, ইয়ার কি জানে কয়, না না আরেকটা ভাই আছে দুঃখু ভাই, যে ওই যে কোনানে গেলাম না মাহফিলে, তারা নেই, হ্যাঁ হ্যাঁ নজরুল ইসলাম দুঃখু ভাই, এরা আমার খুব মহাব্বত করে, আদর যত্ন করে, এটা আলহামদুলিল্লাহ।
দুঃখ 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 নজরুল ইসলাম দুঃখ।
এ ভালোবাসা যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রাখে, জোরে কোন আমিন। তো একটু মহাব্বতে শান গাইবেন, মুখটার বন্ধ রাখেন না। আপনারা যদি আওয়াজ দেন আমার ওয়াজ সুন্দর হবে। একটু মহাব্বতে পড়ে না, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি,
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কত বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। হঠাৎ আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবে লোকাচুরি, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কত
কতদিন
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 30 পারা কোরআন বাইরে মনে রাইখো তো, কোন জায়গায় কোন হরফ রেখা রাখিও স্মরণ, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমরার মরণের কত
কতদিন বাকি
আমরা জানিলাম না গো আল্লাহ মরণের কত।
দিন।
বাদান আমার গভীর মনোযোগ দিবেন, এই জন্য মরণের কথা বেশি বেশি স্মরণ কইরা আপনারা বলেন আমরা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআনের তেলাওয়াত করবেন। তার আগে আমি আল্লাহ যে 10টা নিয়ামত দিবে সেটা বলি। 6 নাম্বার বলছি ইমানের সাথে মরণ দিবে। 7 নাম্বার আল্লাহর ওই বান্দারে যখন কবরে রাখবে ওই কবরের মধ্যে রহমতের জান্নাতের বিছানা দেওয়া হবে। 9 নাম্বার ওই বান্দার কবরের মধ্যে সওয়ালের জবাবগুলা সহজ করে দেওয়া হবে। 10 নাম্বার ওই বান্দারে বিনা হিসেবে জান্নাতি বানায় দেওয়া হবে। আসেন না বাবা, আমরা মুহাব্বতে ওই আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করি, যেই তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ মাফ কইরা ইমানদার বানায়া কবরে নিয়ে জান্নাত প্রদান করবে। মুহাব্বতে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال في حديث الشريف عن أنس بن مالك رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফা'আল ইলমু ওয়া ইয়াকসুরা আয-জাহলু ওয়া ইয়াকসুরা আয-জিনা ওয়া ইয়াকসুরা শারবুল খামরি ওয়া ইয়াকিল্লা আর-রিজালু ওয়া ইয়াকসুরা আন-নিসা হাত্তা ইয়াকুনা লি 50 ইমরাতান আল-কাইয়িমুল ওয়াহিদ। মুত্তাফাকুন আলাইহি। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা ফি হাদিস শরীফ ক্বালা النبي صلى الله عليه وسلم الفاطمة سيدة النساء أهل الجنة أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আলী সাইয়্যিদিনা মাওলানা।
কবর যদি সাও উজালা, দুরুদ বানাও গলার মালা, পাইবাই আমার নূর নবীরে গোমের গরে স্বপ্নে। আল্লাহুম্মা সাল্লি। মহাব্বতে মহাব্বতে ঈমান তাজা হবে।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আমি জানতে চাই আমার বোল্লা এলাকার ভাই বাবারা, আমার নবীর উপর দুরূদ আদায় করলে লাভ আছে না নাই? মুহাব্বতের আওয়াজে কোন লাভ আছে না নাই? এ বাবা, নবীর উপর দুরূদ আদায় করলে অবশ্যই লাভ, কিন্তু আমরা তো ওই নবীর উপর দুরূদ আদায় করতে অলসতা প্রকাশ করতেছি। না না না, মুহাব্বতের আওয়াজে নবীর উপর দুরূদ আদায় করবেন, কারণ ওই নবীর উপর আমার স্বয়ং আল্লাহ দুরূদ আদায় করে। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জগতের বান্দার দল, শুধু আমি আল্লাহ দুরূদ পড়ি না রে, আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ আদায় করি।
আমার অসংখ্য
শুধু তাই নয় রে মুসলমান, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয় জগতের বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার আছো আল্লাহ তাদেরকে ডাক দেয়, সল্লু আলাইহি, তোমরা ওই নবীর উপর দুরূদ আদায় করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং সালাম দাও আদবের সাথে।
করি। মুসলমান, আমার আল্লাহ জগতের আমানু, যারা ঈমানদার আছো আল্লাহ তাদেরকে ডাক দেয়, সাল্লু আলাইহি, তোমরা ওই নবীর উপর দুরূদ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং সালাম দাও আদবের সাথে।
আমি জানতে চাই, আমার আল্লাহ তো এই আয়াতে কারিমার কোন জায়গার মধ্যে কোন মুসলমানকে আমার নবীর উপর দুরূদ আদায় করার কথা বলে নাই, কোন মসজিদের ইমাম সাহেবরেও বলে নাই।
চাই আমার আল্লাহ তো এই আয়াতে কারিমার কোন জায়গার মধ্যে কোন মুসলমানকে আমার নবীর উপর দুরূদ আদায় করার কথা বলে নাই, কোন মসজিদের ইমাম সাহেবও বলে নাই।
কারণ আমার আল্লাহ জানতো এই জামানায় বহু মসজিদের ইমাম সাহেবরা মিম্বরে দাঁড়ায়া আমার নবীর শানে গুস্তাকি করবে, কথা কন্যা ঠিক কিনা?
কারণ আমার আল্লাহ জানতো এই জামানায় বহু মসজিদের ইমাম সাহেবরা মিম্বরে দাঁড়ায়া আমার নবীর শানে গুস্তাখি করবে, কথা বল
আমরার মতো পাঞ্জাবি লাগায়া মাথায় টুপি লাগায়া মসজিদের মিম্বরে ওয়াজের প্যান্ডেলের স্টেজে বইসা বইসা আমার আল্লাহর সর্বশক্তিমান বলা যাবে না, এমন বক্তব্য দেয় মৌলভী সাহেবরা আছে না নাই?
লাগায়া মাথায় টুপি লাগায়া মসজিদের মিম্বরে ওয়াজের বৈশা আমার আল্লাহর সর্বশক্তিমান বলা যাবে না, এমন বক্তব্য
শুধু তাই নয় রে, আমার নবীর স্ত্রীরা কোন, আমার নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন রোজা রাখে নাই, কোনোদিন আমার মা খাদিজাতুল কুবরা পর্দা করে নাই, এমন বক্তব্য দেয় মৌলভী সাহেবরা।
আমার নবীর আমার নবীর স্ত্রী কোনোদিন পড়ে নাই, কোনোদিন রোজা রাখে নাই, কোনোদিন আমার মা খাদিজাতুল কুবরা পর্দা করে নাই, এমন বক্তব্য দেয় মৌলভী সাহেবরা।
দেখবেন আপনারে কত সুন্দর বোঝায়, তারাও আলেম তোমরাও আলেম, তারাও পাঞ্জাবি টুপি লাগায় তোমরাও লাগাও, তারাও কোরআন হাদিসের কথা কয় তোমরাও বলো।
দেখবেন আপনারা কত সুন্দর বোঝায়, তারাও আলেম তোমরাও আলেম, তারাও পাঞ্জাবি টুপি লাগায় তোমরাও লাগাও, তারাও কোরআন হাদিসের কথা তোমরাও বলো।
তো আমরা মানতাম কারে?
আমরা মানতাম কারে?
আপনারা বলবেন যেই মৌলভী আল্লাহর সর্বশক্তিমান বলা জানলে বললে শিরিক হবে বলে, যেই মৌলভী নবীর স্ত্রীদের ব্যাপারে বাজে মন্তব্য করে, এরা বাতিল ফেরকা, এরা কোনোদিন আলেম হইতে পারে না, এরা আলেম নামের জালেম।
বলবেন সেই মৌলভী আল্লাহর সর্বশক্তিমান বলা বললে শিরিক বলে, সেই মৌলভী ব্যাপারে বাজে মন্তব্য করে, এরা বাতিল ফেরকা, এরা কোনোদিন আলেম হইতে পারে না, এরা আলেম নামের জালেম, এই আলেম থেকে সাবধান থাকার দরকার।
এই আলেম থেকে সাবধান থাকার দরকার আছে না নাই? এই সমাজে আছে কিছু মানুষ রূপে হনুমান, কওমে লুতের অভ্যাস নাকি তাদের কাছে বিদ্যমান। কথা কন না ঠিক কিনা? এরার মাদ্রাসার ভিতরে নিজেদের ছাত্রদের সাথে আকাম কুকাম করে, আবার কয় সুন্নিরা নাকি বাজে, সুন্নিরা নাকি বেদাতি, জন্য আসে কয়। আরে এই সমাজে আছে কিছু মানুষ রূপে হনুমান, কওমে লুতের অভ্যাস নাকি তাদের মাঝে বিদ্যমান। দেখতে লাগে বান্দরের মতো, দেখতে লাগে বান্দরের মতো, চেহারাতে মায়া নাই। জ্বালাও জ্বালাও আগুনে জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ নবীর দুনিয়াতে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও আগুনে জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ নবী অলির কাছে মুনাফিকের জায়গা নাই। মিলাদ কিয়াম শুনলে তারা গায়ে লাগে আগুনে বাই, নবীর নূরের কথা শুনলে দৌড়াইয়া পালাইয়া যায়। কথা কোন ঠিক কিনা?
মিলাদে কিয়াম শুনলে তারা আগুন লাগে তাদের গায়ে, নবীর নূরের কথা শুনলে দৌড়াইয়া পালাইয়া যায়। হাজির নাজির এই কথাটা, হাজির নাজির এই কথাটা মানা মনে করে দরকার নাই। জ্বালাও জ্বালাও আগুনে জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ নবী অলির কাছে মুনাফিকের জায়গা নাই। এবার বলেন, দাড়ি টুপি পাঞ্জাবি পাগড়ি লাগায়া আমার নবীর ব্যাপারে বাজে মন্তব্য করে এমন মৌলবীর অভাব আছে না না? ফতুয়া দিতাছে নবী মেরাজে গেছে, কিন্তু নবী আল্লাহর সাথে সাক্ষাৎ হয় নাই। আজব তো। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, একটা তীর আর ধনুক যত কাছাকাছি থাকে আল্লাহ আল্লাহর হাবিব এমন কাছাকাছি ছিলেন। আল্লাহর কোরআন কি আমরা মিশা শিখাইছে? তো পরে বুঝলাম না, আল্লাহর কোরআন আমরারে ভালোই শিখাইছে, এই মৌলবীর ভিতরে এখনো এলেম ঢুকে নাই। কথা কোন ঠিক কি না? হে আমার বাবারাম, হে আমার বন্ধুরা, তো যেই কথাটা আমি আপনাদেরকে বলতেছিলাম, নবীর উপর দুরূদ পড়ে কি? কথা, নবীর উপর দুরূদ পড়ে কে? আল্লাহ যেই নবীর উপর দুরূদ পড়ে আমরাও পড়ার দরকার। পরে কথা কয় না, দরকার আছে না নাই? এই জন্য মুহাব্বতের আওয়াজে ওই নবীর উপর দুরূদ আদায় করেন। আল্লাহুম্মা সাল্লি জোরে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াল নবী রসকের আগুন লাইগাছে যার কলিজায়, গরবাদিয়ার লয় না মনে মদিনাতে ছুটে যায়। আল্লাহুম্মা সাল্লি। লাইট অফ করে দে বেটা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জিকির করেন আল্লাহ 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 ও লা ইলাহা, পড়েন আল্লাহ আল্লাহ।